নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহ-সভাপতি। অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। নমস্কার, আমি সন্তোষ শর্মা, অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। বিশ্বের যে কোনো ব্যক্তি কোনো কৌশল ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। নমস্কার, আমি সন্তোষ শর্মা। আমার পিতার নাম রাম প্রবেশ শর্মা। নিবাস অর্থাৎ আমার বাড়ির ঠিকানা জাফরপুর, কল্যাণী এক্সপ্রেসওয়ে, কলকাতা 122, পশ্চিমবঙ্গ, ভারত। আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। আমি ঘোষণা রাখছি, বিশ্বের কোনো ব্যক্তি কোনো কৌশলের সাহায্য ছাড়া শুধুমাত্র অলৌকিক ক্ষমতার দ্বারা আমার নির্দিষ্ট স্থান ও পরিবেশে নিম্নলিখিত যে কোনো একটি ঘটনা ঘটিয়ে দেখাতে পারে, তবে তাকে 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবানকে খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে। আমি সন্তোষ শর্মা অলৌকিক ক্ষমতার দাবিদারকে 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। যে কোনো জ্যোতিষী যদি প্রমাণ করতে পারে জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্রের সাহায্যে মানুষের ভাগ্য পাল্টানো যায়, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। একইভাবে কোনো জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, মাতাজি, সোকল godman তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ ভারতীয় টাকা দিতে বাধ্য থাকব। এবং আমার এই চ্যালেঞ্জ আমার মৃত্যু পর্যন্ত অথবা প্রথম অলৌকিক ক্ষমতাবান খুঁজে না পাওয়া পর্যন্ত বলবৎ থাকবে।
অলৌকিক ক্ষমতার দাবিদারকে আমি সন্তোষ শর্মা 50 লক্ষ টাকার খোলা চ্যালেঞ্জ জানিয়েছি। এবার এই ঘটনাগুলোর যে কোনো একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা ঘটিয়ে যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। তাহলে চলুন এবার সেই এক একটি ঘটনা উল্লেখ করি যেগুলো কোনো তান্ত্রিক, কোনো বাবাজি, কোনো জ্যোতিষী বা godman ঘটিয়ে দেখাবে আমার নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো সংগঠনের সামনে, এবং তিনি যদি তার অলৌকিক ক্ষমতার প্রমাণ দিতে পারেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এটা আমার খোলা চ্যালেঞ্জ। তাহলে চলুন একে একে সেই চ্যালেঞ্জের কথা, ঘটনার উল্লেখ করি আপনার সামনে, যেগুলো আপনাকে, অর্থাৎ যদি আপনি অলৌকিক ক্ষমতার দাবিদার হয়ে থাকেন তাহলে আপনাকে ঘটিয়ে দেখাতে হবে। এবার চলুন সেই ঘটনাগুলোর কথা উল্লেখ করি যেগুলোর মধ্যে শুধুমাত্র একটি ঘটনা অলৌকিক ক্ষমতার দ্বারা দেখাতে হবে। 11 নম্বর, যোগ পদ্ধতির সাহায্যে তাকে চুল গজিয়ে দিতে হবে। প্রশ্নটি আবার শুনুন, যোগ পদ্ধতির সাহায্যে তাকে চুল গজিয়ে দিতে হবে। আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছেন যারা অকালে ন্যাড়া হয়ে গেছেন, টাক পড়ে গেছে। এমন মানুষকে আপনার সামনে আমি হাজির করব এবং আপনি যদি যোগী হয়ে থাকেন এবং দাবি করে থাকেন যোগের সাহায্যে যে কোনো ধরনের অলৌকিক ঘটনা ঘটানো সম্ভব, তাহলে আমার তরফ থেকে পেশ করা কোনো টাক মানুষের মাথায় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে চুল গজিয়ে দেন, এখানে মাথায় রাখতে হবে কোনো ড্রাফটিং বা কোনো মেডিকেল সায়েন্স অস্ত্রোপচারের সাহায্য নেওয়া যাবে না। শুধুমাত্র যোগ পদ্ধতির সাহায্যে তাকে চুল গজিয়ে দিতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং এটা যদি সম্ভব হয় তাহলে সেই যোগীকে আমি সন্তোষ শর্মা 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ হিসাবে দেব। এরপর চলুন 12 নম্বর প্রশ্নটা বা ঘটনাটি বা চ্যালেঞ্জ আপনার সামনে তুলে ধরি। আমার তরফ থেকে হাজির করা ছবির মেয়েটিকে 180 দিনের মধ্যে বশীকরণ করে প্রমাণ করতে হবে ফটো সম্মনের অস্তিত্ব। আমার তরফ থেকে হাজির করা ছবির মেয়েটিকে 180 দিনের মধ্যে বশীকরণ করে প্রমাণ করতে হবে ফটো সম্মন সম্ভব।
এই চ্যালেঞ্জটি একটু বিস্তারিত জানাই। কিছু মানুষ দাবি করেন তারা নাকি ফটো সম্মোহন করতে পারেন, আপনাকে সম্মোহিত করতে পারবেন। যে কোনো ছবি যদি আপনি তুলে ধরেন এবং সেই ছবির মানুষটিকে নাকি এরা সম্মোহিত করিতে পারে। এমন কিছু মানুষ আছেন তারা দাবি করেন ফটো সম্মোহন নাকি সম্ভব। আপনি যদি কোনো ছবি বা ফটো নিয়ে এই সম্মোহনকারীর কাছে যদি যান, তারা নাকি টাকার বিনিময় বা কোনো কিছুর বিনিময় আপনার দেওয়া সেই ছবিটি মানুষকে সম্মোহন করে দেবে। এমন অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল সম্মোহনকারী ছবি দেখে মানুষটিকে সম্মোহনকারী ব্যক্তিগুলোকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি। আমার তরফ থেকে হাজির করা ছবির মেয়েটিকে 180 দিনের মধ্যে যদি সম্মোহন করে কেউ দেখাতে পারে, প্রমাণ করতে পারে সম্মোহন সম্ভব, তাহলে তাকে আমি 50 লক্ষ দেব। এরপর 13 নম্বর ঘটনার কথা উল্লেখ করি। আমার দেওয়া কোনো ছেলে বা মেয়েকে সরস্বতী কবচ দিয়ে বা অলৌকিক উপায়ে বিশ্ববিদ্যালয় প্রথম করাতে হবে। প্রশ্নটি আবার শুনুন। আমার দেওয়া কোনো ছেলে বা মেয়েকে সরস্বতী কবচ দিয়ে বা অলৌকিক উপায়ে বিশ্ববিদ্যালয় প্রথম করাতে হবে। কিছু জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি বা godman দাবি করেন তারা নাকি সরস্বতী কবচ দিয়ে আপনাকে পাশ করিয়ে দেবে, আপনার মনের কামনা ইচ্ছা পূর্ণ করে দেবে। আপনি যদি কোনো কলেজে, স্কুলে বা ইউনিভার্সিটিতে প্রথম হতে চাইছেন, তাহলে এই সকল জ্যোতিষী তান্ত্রিক কাছ থেকে সরস্বতী কবচ নিয়ে নিন এবং সেই সরস্বতী কবচ নাকি আপনার মনের ইচ্ছা পূর্ণ করবে, আপনি প্রথম হয়ে যাবেন। তাই আমার এই খোলা চ্যালেঞ্জটি হলো আমার দেওয়া কোনো ছেলে বা মেয়েকে সরস্বতী কবচ দিয়ে বা অলৌকিক উপায়ে বিশ্ববিদ্যালয় প্রথম করে দেখাতে হবে। এরপর 14 নম্বর প্রশ্ন, প্রজাপতি কবচে বা অলৌকিক ক্ষমতায় আমার দেওয়া ছেলে বা মেয়েকে 180 দিনের মধ্যে বিয়ে দিতে হবে। 14 নম্বর চ্যালেঞ্জটি আবার শুনুন। প্রজাপতি কবচে বা অলৌকিক ক্ষমতায় আমার দেওয়া ছেলে বা মেয়েকে 180 দিনের মধ্যে বিয়ে দিতে হবে।
এরপর আসি 15 নম্বর চ্যালেঞ্জের কথায়। আমার তরফ থেকে হাজির করা মামলা জেতাতে হবে। এমন অনেক জ্যোতিষী, তান্ত্রিক, বাবাজি, মাতাজি বা সোকল godman আছেন, তারা নাকি দাবি করেন বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বা সরাসরি তারা আপনার যে কোনো মামলা মোকদ্দমা জিতিয়ে দেবে। এই অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল জ্যোতিষী, মাতাজি, বাবাজি বা godman কে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি তিনি আমার তরফ থেকে হাজির করা মামলা জিতিয়ে দেন তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। এরপর 16 নম্বর চ্যালেঞ্জের কথা উল্লেখ করছি। tantra mantra বা অলৌকিক উপায় সন্তানহীনাকে জননী করতে হবে, সন্তানহীনাকে হাজির করব আমি। তো 16 নম্বর চ্যালেঞ্জটি আবার আপনার সামনে তুলে ধরছি। tantra mantra, তন্ত্রের দ্বারা বা অলৌকিক উপায় সন্তানহীনাকে জননী করতে হবে, সন্তানহীনাকে হাজির করব আমি। এই চ্যালেঞ্জটি একটু বিস্তারিত জানাই। অনেক বাবাজি, মাতাজি, জ্যোতিষী বা তান্ত্রিক বা godman দাবি করে থাকেন তাদের কাছে নাকি অলৌকিক ক্ষমতা আছে, দৈব ক্ষমতা আছে। অলৌকিক দৈব ক্ষমতার দ্বারা তিনি যা কিছু ঘটাতে পারেন। সেই সকল দাবির মধ্যে একটি হলো, কেউ যদি সন্তান কামনা নিয়ে তার কাছে যায়, তিনি অলৌকিক ক্ষমতার দ্বারা, তন্ত্র মন্ত্র অলৌকিক শক্তির দ্বারা সেই সন্তানহীনা মহিলাকে মা করে দেবেন, তিনি জননী হয়ে যাবেন। এমন অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল তান্ত্রিক বাবাজি godman কে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, তিনি যদি আমার তরফ থেকে হাজির করা কোনো মহিলাকে, সন্তানহীনা মহিলাকে যদি জননী করিতে পারেন, তাহলে তাকে আমি 50 লক্ষ টাকা দেব। 17 নম্বর চ্যালেঞ্জটি আপনার সামনে তুলে ধরছি। তন্ত্রের দ্বারা বা অলৌকিক উপায়ে যৌন অক্ষমকে যৌন ক্ষমতা দিতে হবে। বিস্তারিত জানিয়ে রাখি, কিছু অলৌকিক ক্ষমতার দাবিদার বাবাজি, মাতাজি বা godman দাবি করে থাকেন, আপনি যদি যৌন অক্ষম হয়ে থাকেন তাহলে তিনি তার অলৌকিক ক্ষমতার দ্বারা বা তন্ত্র মন্ত্রের দ্বারা আপনাকে যৌন সক্ষম করে তুলবেন, আপনার যৌন ক্ষমতা ফিরিয়ে দেবেন। এমন অবস্থায় আমি সন্তোষ শর্মা সেই সকল তান্ত্রিক বাবাজি godman কে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, তিনি যদি তন্ত্রের দ্বারা বা অলৌকিক উপায়ে যৌন অক্ষমকে যৌন ক্ষমতা দিতে পারেন তাহলে তাকে 50 লক্ষ টাকা দেওয়া হবে।
এরপর 18 নম্বর চ্যালেঞ্জ, বাস্তুশাস্ত্রের সাহায্যে লকডাউন কারখানা খুলে লাভের মুখ দেখাতে হবে। এরপর 18 নম্বর চ্যালেঞ্জটি আপনার সামনে তুলে ধরছি। বাস্তুশাস্ত্রের সাহায্যে লক আউট কারখানা খুলে লাভের মুখ দেখাতে হবে। অর্থাৎ বাস্তুশাস্ত্রীরা দাবি করে থাকেন বাস্তুশাস্ত্রের সাহায্যে নাকি কোনো বন্ধ কারখানা, নোকসান বা ক্ষতির মুখে যে কারখানা চলছে সেটাকে আবার নতুন করে চালু করে দিতে পারেন এবং তাকে নাকি লাভের মুখ দেখাতে পারেন। অর্থাৎ আপনার এলাকায় কোনো যদি কারখানা বন্ধ হয়ে পড়ে থাকে বা লসে রান করছে, সেই কারখানা চালু করে দিতে পারেন বাস্তুশাস্ত্রীরা এবং সেই বন্ধ কারখানাকে চালু করে লাভের মুখ দেখাতে পারেন নাকি বাস্তুশাস্ত্রীরা। তাই এই খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি আমি Santosh শর্মা। যদি কোনো বাস্তুশাস্ত্রী আমার তরফ থেকে হাজির করা কোনো কারখানা যদি খুলে বা লকআউট কারখানাকে লাভের মুখ দেখাতে পারেন, তাহলে আমি তাকে 50 লক্ষ।